Hello guys, again welcome back to my another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। তো আজকে সকালটা আমার শুরু হয়েছিল কোচিং থেকে। আমরা দুজনেই রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তোমাদের দাদা আমাকে কোচিংয়ে দিয়ে গিয়েছিল অফিসে। কোচিং সেরে বাজার করে আমি বাসায় ফিরেছিলাম। এরপরে তোমাদের দাদাও চলে এসেছিলো। তো এরপরে আসার পরে আমাদের ভীষণ ক্ষুধা লেগে গিয়েছিলো। তো আমরা কী করব ভাবছিলাম, পরে দেখলাম যে বাসায় ভুট্টা আছে, তাই তোমাদের দাদা কিন্তু একটা ভুট্টা পুড়িয়ে নিয়েছিল। আর এই ভুট্টা পোড়া খেতে কিন্তু আমরা দুজনেই অনেক পছন্দ করি। আর সেই ভুট্টাটা যদি হয় বাড়ির, তাহলে তো আর কথাই নেই। আর এখন হচ্ছে একটু পরে, মানে তার থেকে একটু পরে আমি হচ্ছে স্নান টান সেরে চলে এসেছিলাম। কারণ কি, আগে থেকে আজকে রান্নাটাও করতে হবে, কারণ ক্ষুধা যেহেতু পেয়েছে, আর ওই একটা ভুট্টা কত সময় পেটে থাকবে বলো। তো আমি স্নান সেরে যে কাজগুলো নর্মালি মানুষ করে, চুলটা মুছে নিচ্ছিলাম, তারপরে হচ্ছে টিপ আর সিঁদুর পরে নিচ্ছিলাম। তো আমাকে কেমন লাগছে বলো তো তোমরা? এরপরে হচ্ছে আমি চলে গিয়েছিলাম ঠাকুর ঘরে, কারণ আগে হচ্ছে গোপালকে খেতে দিতে হবে। গোপাল তো অনেক ছোট, আর মা বলেছে ওকে যদি আমি সময় মতো খেতে না দিই তাহলে ও অন্যদের বাড়িতে চলে যেতে পারে। এই জন্য হচ্ছে আগে ওকে খেতে দিয়ে ওর পেটটা ঠান্ডা করে নিলাম। তারপরে হচ্ছে আমি চলে এসেছিলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে আমার মাথায় সবসময় ঘুরপাক খায়, আমি কী রান্না করব, কী রান্না করব। নর্মালি হচ্ছে আমি যখন বাড়িতে থাকি তখন কিন্তু ছোটো মা আগের দিন বলে যে কালকে কিন্তু এটা এটা আমরা রান্না করব, কিন্তু বাসায় এসে আমার অত কিছু খেয়াল থাকে না। আমি যখন রান্নাঘরে যাব তখনই আমার মাথা খাটাতে হবে যে আমি কী রান্না করব, কী করব, কী না করব। অনেক সময় তোমাদের দাদা বলে যে আজকে এটা রান্না করো, এটা খেতে ইচ্ছে করছে, তখন আমার জন্য সহজ হয়ে যায়। কিন্তু যখন আমাকে নিজেকে চিন্তা করে রান্না করতে হয় তখন আমি আজ মানে আসলে ভেবেই কুল পাই না কি রান্না করব, কি করব না, কি করব কি না করব।
তো অনেক
চিন্তা ভাবনার পরে আমি ঠিক করেই নিলাম যে আমি আজকে রান্না করব পটল ভাজি, আর হচ্ছে এই যে পিপুল ডাঁটা কিনে নিয়ে এসেছিলাম, এই ডাঁটা দিয়ে পেঁপে দিয়ে আর হচ্ছে তোমার সয়াবিন বড়ি দিয়ে রান্না করব একটা নিরামিষ তরকারি। তো নিরামিষ খেতে কিন্তু আমরা পছন্দ করি। নর্মালি তোমাদের দাদা আমাকে কখনো বলে না। আর আমার সবথেকে বেশি সুবিধা কী হলো কী বলো তো, তোমাদের দাদাকে আমি যাই রান্না করে দিই না কেন ওইটাই ও খেতে পছন্দ করে। মানে ও পছন্দ করে না এরকম কোনো খাবার মনে হয় পৃথিবীতে নেই। ওর সামনে রান্না করে দিলেই ও সেটা খেয়ে নিতে পারে। এটা বলতে গেলে আমার একটা ভাগ্য, মানে আমার একটা ভালো ভাগ্য, গুড লাক বলা যায়। কারণ কি আমাকে কখনো ওইভাবে চিন্তাভাবনা করতে হয় না, কিংবা কখনো ভাবতে হয় না যে ও পছন্দ করবে কিংবা পছন্দ করবে না। তো রান্না করে দিলেই ও খেয়ে নেয় চুপচাপ। তারপরে হচ্ছে দেখো আমি যেহেতু পটল ভাজি, পটল ভাজিটা একদম সিম্পল, আমি সব রান্নাই আজকে একদম সিম্পলভাবে করব, একদম কোনো মশলাই ব্যবহার করব না। কোনো মশলা ছাড়া রান্না কিন্তু অনেক ভালো লাগে, কারণ কি এটা পাতলা পাতলা রান্না এই গরমের দিনে স্বাস্থ্যের পক্ষেও উপকারী। আর তোমাদের দাদার একটু গ্যাসের সমস্যাও আছে, এই জন্য হচ্ছে আমি চেষ্টা করি যে মশলা কম দিয়ে কীভাবে রান্না করা যায়। তো দেখো দেখতে দেখতে কিন্তু আমার পটলটা ভাজি হয়ে গিয়েছিল। এরপরে হচ্ছে আমি সবগুলো সবজি একে একে দিয়ে তারপরে হালকা লবণ হলুদ দিয়ে নেড়েচেড়ে ঝোলের জন্য জলটা দিয়ে দেবো। আর আলাদা করে আমি কোনো সবজিই ভালোভাবে ভাজি করবো না, কারণ যেহেতু আমি হচ্ছে এটা কষিয়ে রান্না করছি না বা শুধুমাত্র আলু দিয়ে সব ধরনের মশলা দিয়ে রান্না করছি না, এই জন্য হচ্ছে নর্মালি তরকারি যেভাবে রান্না করি ওইভাবেই। প্রথমে হচ্ছে আমি সয়াবিন বড়িগুলো তেলে দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে একে একে পেঁপে পিপিল ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। আর এই পিপিল ডাঁটাগুলো কিন্তু অনেক উপকারী একটা সবজি, যেমন হচ্ছে আমরা ওটাকে কি বলে চুইঝাল, চুইঝালটা যেভাবে ব্যবহার করি চুইঝালটাও যেমন উপকারী, যেমন চুইঝাল খেলে কিন্তু আমাদের সর্দি ঠান্ডা লাগার সমস্যা, তারপরে হচ্ছে হাতে পায়ে ব্যথা, এই ধরনের যে সমস্যাগুলো থাকে এই সমস্যাগুলো থেকে রিলিফ পাওয়া যায়। আর এই পিপিল ডাঁটাও কিন্তু প্রায় সেম সেম হচ্ছে উপকারিতা। তো এই পিপিল ডাঁটা কিন্তু অন্য একটাভাবে খেতেও আমার কাছে অনেক ভালো লাগে, সেটা হচ্ছে কি পিপিল ডাঁটা দিয়ে তার ভিতর বিচি কলা দিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে, যে কোনো মাছ দিলেই চলে। তো আমি খুঁজেছিলাম বাজারে যে বিচি কলা পাওয়া যায় কিনা, কিন্তু আমি বিচি কলা খুঁজেই পেলাম না। তো এর জন্য হচ্ছে এই আইটেমটা রান্না করছি। তো এটা খেতেও আশা করি অনেক ভালো লাগবে। তো দেখো তরকারিটা ফুটে গেলে আমি কিন্তু সামান্য একটু ঝালের গুঁড়ো ব্যবহার করেছিলাম, আর কোনো মশলাই এতে আমি ব্যবহার করব না। তো এভাবেই কিন্তু রান্না হবে। এর ফাঁকে হচ্ছে যেহেতু অনেকটা ক্ষুধা লেগে গিয়েছিল, তো আমি হচ্ছে ফাঁকে ভাতটাও বসিয়ে নেব, কারণ একসাথে রান্নাও হয়ে যাবে ভাতও হয়ে যাবে, তারপরে আমরা দুজনে মিলে খেতে বসতে পারবো। তো দেখো ভাতটাও কিন্তু আমি উঠিয়ে নিলাম। ভাত নর্মালি আমি প্রেশার কুকারে রান্না করি, কিন্তু এখন হচ্ছে যেহেতু তরকারি হচ্ছে একই সাথে ভাত হয়ে যাবে, এই জন্য রাইস কুকারে উঠাই দিলাম। তো তরকারিটা প্রায় হয়ে এসেছিলো, এখন হচ্ছে আমি ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য আমি হচ্ছে নর্মালি তেজপাতা আর জিরে ফোড়ন দিয়েছি। এরপরে হচ্ছে আমি তরকারিটা দিয়ে দেবো, দিয়ে সামান্য কিছু সময় জাল দিলেই হচ্ছে আমার তরকারিটা হয়ে যাবে। এরপরে হচ্ছে রান্নাটা হতে না হতেই কিন্তু আমরা খেতে বসে গিয়েছিলাম, কারণ আমাদের দুজনের পেটেই কিন্তু অনেক ক্ষুধা ছিল। তো তোমাদের দাদা প্রতিদিনের মতোই ভাত মাখছিল, আমি বসে বসে এটা ওটা বলছিলাম, তারপরে হচ্ছে খেতে বসছিলাম। হঠাৎ মনে পড়লো যে রান্নাঘরে একটা কাজ ফেলে এসেছি, তো আমি চলে গিয়েছিলাম রান্নাঘরে। এরপরে কিন্তু খেয়ে দিয়ে অনেকটা পরে সন্ধ্যার একটু আগে আগে তোমাদের দাদার অফিস থেকে একটা ভাইয়া এসেছিলো, তো কি রান্না করবো ভাবলাম হঠাৎ নুডলস করে দিই। তো প্রথমে নুডলসটা আমি যেভাবে রান্না করি জলটা ফুটিয়ে এর ভিতর নুডলসটা সেদ্ধ করে নেব। আর আমি কিন্তু নুডলসগুলো ভেঙে ভেঙে সেদ্ধ করি না, গোটাই সেদ্ধ করি, কারণ আমার কাছে মনে হয় কি এগুলো ভেঙে দিলে রান্না করার সময় আরও ভেঙে যায়, তখন আমি যা যেটুকু করতে চেয়েছি তার থেকে ছোটো হয়ে যায়। এই জন্য আমি গোটাই রেখে দিই, রান্না করার সময় ভেঙে টেঙে যেটুকু মানে যত ছোটো বড় যাই হোক না কেন তখন একটা মানানসই হয়। তো ফুটে এলে আমি কিন্তু এর ভিতরে একটু তেল দিয়ে দিয়েছি, কারণ তেল দিলে হবে কি সেদ্ধ হওয়ার পরে নুডলসগুলো লেগে যাবে না একটার সাথে অন্যটা। আমরা কিন্তু অনেক সময় দেখি যে নুডলসগুলো একটার সাথে অন্যটা লেগে যায়, তো এই প্রসেসে করলে হবে কি লেগে যাবে না। এরপরে হচ্ছে আমি পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিয়ে এর ভিতর দুটো ডিম ভেঙে দিলাম, ভালোভাবে নেড়ে চেড়ে এর ভিতরে লবণ আর হচ্ছে আমি যে মশলাটার সাথে দেওয়া ছিল ওই মশলাটা দিয়ে দেবো। আমি কিন্তু আলাদা করে ম্যাগি মশলা দিয়ে রান্না করতে পছন্দ করি, কারণ ওইটা দিলে আমার কাছে মনে হয় কি টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। কিন্তু এখন যেহেতু বাসায় নেই সেহেতু হচ্ছে আমাকে এটা দিয়েই কাজ করতে হবে, এই জন্য আমি হচ্ছে এই মশলাটাই দিয়ে নেড়ে চেড়ে সেদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দেবো। দেখো তোমরা দেখেই বুঝতে পারছো যে নুডলসগুলো কতটা ভালো সেদ্ধ হয়েছে, একটার সাথে একটা লেগেও যায়নি, একদম ঝুরঝুরেই আছে। দেখো।
কতটা সুন্দর হয়েছে। এরপরে হচ্ছে আমি নেড়ে চেড়ে একটু সময় নিয়ে ভেজে তারপরে নামিয়ে নেব। তো আজকের ভিডিওটি কিন্তু আমি এর বেশি আর কন্টিনিউ করলাম না, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।